তো গাইস আশ্বিন মাসের একদম আজকে এতটা গরম পড়েছে না, সেই গাঁড় ফাটা গরমের মতন পড়েছে। আর এই এখন আছি আমি আমাদের সেই, এর আগে তোমরা একটা ভিডিও দেখেছিলে এই দাদার ভিডিওটা, সেই ভিডিওটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে, মোটামুটি 3 লক্ষ লোক দেখেছিল। সেই দাদার কাছেই আছি, সেই ভাইরাল দাদা আমাদের প্যারা মাখা, টমেটো মাখা এবং শসা মাখা, এদিকে হচ্ছে কটবেল, আর স্পেশাল হচ্ছে এই যে টমেটো মাখাটা, এটা হয়তো তোমরা অনেক জায়গায় দেখতে পাবে না টমেটো মাখাটা। তো এই দাদা বিক্রি করে। আর একভাবে রোজ রোজ এই শাহপুরে, যেদিকে দেখছো শাহপুর রেলগেট, রেলগেটের পাশেই দাদা রোজ টমেটম, প্যারা, আমড়া, শসা, তারপরে আমলকি, কী খাবে তুমি সব কিছু পাবে। এবং দাদা একভাবে রোজ এই দোকান নিয়ে বসে এবং খুব পরিশ্রম করে, এবং তোমরা একটু এই দাদাকে ভালোবাসা দেবে, ঠিক আছে? তো আজকে এই মানে আশ্বিন মাসের এই গাড়ফাটা গরমে একটু টমেটো মাখা খেতে আসলাম দাদার কাছে। টমেটো মাখা আর এদিকে হচ্ছে একটা আমড়া মাখা। এই যে আমড়াটা কোথায় গেল দাদা? এই যে আমাদের আমড়া, এইটা এইটা দাও, এইটা এইটা এইটা। এই যে আমড়া মাখা খেতে আসলাম এই গরমের মধ্যে, কী করবো বা গাইস, একটু রাস্তায় বেরিয়েছি, ওর মুখ ফুক পুরো জ্বলে পুরো এক একার অবস্থা। তো তার জন্য একটু টমেটো মাখা খাওয়ার জন্য দাদার কাছে দাঁড়ালাম। দাদা মাখছে এবং দাদা এত সুন্দর টমেটো মাখে, এত সুন্দর প্যারা মাখে, যেটা তোমরা পশ্চিমবাংলার মধ্যে কোথাও পাবে না, এত সুন্দর মাখা শুধুমাত্র এই দাদাই মাখে, ঠিক আছে? তো মাখাচ্ছে, খাবো, খাওয়ার পরে তোমাদের রিভিউটা দেবো যে কেমন হয়েছে। হ্যাঁ, তো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে চলে যাও না। চলো দেখতে থাকো ভিডিওটা। মাখছে দাদা, দেখো একটু হাত চালিয়ে মাখো দাদা। একটু তোমার কোনো ডায়লগ নেই? ফেমাস ডায়লগটা একটু বলো দাদা। হ্যাঁ, মার গুড় দিয়ে চিনি, বলো একটু ডায়লগটা। তোমার তো ডায়লগ আছে, কিন্তু আজ চুপচাপ কেন তুমি? এত মনটা খারাপ নাকি? মাল নেই তো গাইস, একটু মালটা শেষ হয়ে গেছে অ্যাকচুয়ালি। দেখো প্যারা ছিল, প্যারা প্যারা শেষ হয়ে গেছে, কটবেলটাও কমে গেছে, তার জন্য দাদার একটু মনটা খারাপ আছে আজকে। তো তোমরা আসবে কালনা শাহপুরে যে রেলগেট, রেলগেটের পাশে দাদাকে একটু ভালোবাসা দেবে এবং দাদার কাছে তোমরা খাবে, খুব সুন্দর মাখা। আমি তোমাদের বললাম না, পশ্চিমবাংলার মধ্যে এত ভালোভাবে কেউ প্যারা মাখা কেউ তোমাদের দিতে পারবে না। আর এই দেখো একদম কাঁচা লঙ্কা, শুধু কাঁচা লঙ্কার ঝাল হয়, কাঁচা লঙ্কা, কোনো শুকনো লঙ্কা পাবে না তোমরা, কোনো, শুধুমাত্র কাঁচা লঙ্কা। তো মাখছে, মাখার পর খাওয়ার তোমাদের রিভিউটা দেবো, ঠিক আছে? ফাইনালি রেডি হয়ে গেছে আমাদের টমেটো মাখা, আর এদিকে হচ্ছে আমড়া মাখা। তো এদিকে আসো, এদিকে আসো ভাগ্নে, ভাগ্নে এদিকে আসো, একটু সাইডে বসে খাই, গাছের তলায় বসে। ও এই যে আমাদের গাছ, আর এই যে গাছের তলায় বসে, ধরো তুমি ধরো, কালারটা দেখো, কালারটা।
একটা বেঞ্চি থাকলে ভালোই হতো।
আশা করি এইটা দেখে আচ্ছা আচ্ছা মানুষের জিভে জল চলে আসবে, আর বিশেষ করে মেয়েদের এবং বৌদিদের জল তো আসবেই।
ও আরাম, ফাইন ফাইন,
তো একটু খেয়ে দেখি, একটু চেক করে দেখি। হ্যাঁ, কেমন হয়েছে, কেমন হয়েছে? দারুণ।
সেই সেই
সত্যি কথা বলতে এই মাখাটা না, মানে অনেক মানুষ মাখতে পারে না, এত সুন্দরভাবে মাখে না, আর কাঁচা লঙ্কার ঝালটা এত সুন্দর লাগে। তো গাইস একটু চেক করে দেখি, দেখো এই যে নিলাম একটু কাঠিতে গুজে, এবার এই যে একটু মুখে দেবো, এই যে
বুঝে নিল।
আ হা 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 হা, কি বলবো তোমাদের, অসাধারণ গরম।
এখানটা বসি।
মানে এই গরমের মধ্যে যদি এরকম টমেটো মাখা আর এরকম যদি আমড়া মাখা পাওয়া যায়, আর বৌদিরা যদি পায়, বিশেষ করে বৌদিরা একদম ফিদা হয়ে যাবে। তো গাইস খেতে থাকি, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবে এবং ওই দাদাটাকে প্রচুর ভালোবাসা দেবে। এর আগের ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো দাদাটাকে, একটু ভালোবাসা দেবে। চলো টাটা, বাই বাই।